আসসালামু আলাইকুম গাইস, বর্তমানে আছি হচ্ছে অ্যারোমা রেস্টুরেন্টে। তো বগুড়ার সব থেকে বড় ফুড ব্লগার যিনি হচ্ছে আমাদের সবুজ ভাই আমাদের কাছে আছে, মানে আমাদের সামনে বর্তমানে। তো আমরা তার সাথে একটু কথা বলবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
এই তো তো এই প্রথম আপনার সাথে আমার দেখা হলো। তো দেখা হয়ে আপনার কেমন লাগছে?
সেই ভাই, কিন্তু কিন্তু
আপনি কি কখনো ভাবছেন যে আমার সাথে দেখা হবে?
আহ, আমি আসলে সবসময় দেখি ভাইয়ের ভিডিওতে আপুরা থাকে, তবে আজকে দেখা হয়ে ভালো লাগলো যে একটা ভাইয়ের সাথে দেখা হলো ফার্স্ট টাইম।
ভালো লাগলো,
এতদিন তো শুধু দেখি আপুরাই দেখা করে।
আপুরাই দেখা করে।
হ্যাঁ
তো আরো কিছু টিপস এন্ড ট্রিক্স দিয়ে দেন যারা হচ্ছে নতুন নতুন ভিডিও শুরু করবে ফেসবুক বা ইউটিউবে, তাদের প্রথম করণীয় কি?
হ্যাঁ, তাদের প্রথমে ফেস ভ্যালু হতে হবে, আর ফেস ভ্যালু হওয়ার জন্য ভাইয়ের সাথে দেখা করা লাগবে।
এই যে গাইস আমাকে কিন্তু রোস্ট করে দিচ্ছে। আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে সবাই বলে রোস্ট করতেছে, তো এই যে রোস্ট মানে তো আমরা মুরগির রোস্ট বুঝি, তো এই রোস্টের মানে কি?
হ্যাঁ, রোস্ট মানে আমি বলি আমি বলি রোস্ট মানে হচ্ছে যে কি, আহ, ধরেন অনেকে যে মানে ধরেন মানে আপনাকে নিয়ে হাসাহাসি করবে এরকম একটা রাস্তা তৈরি করে, বাট তারা বোঝে না যে মানে একটা মার্কেটিং হয়ে যাচ্ছে, সেই মাধ্যমে মার্কেটিং হচ্ছে ফ্রিতে, ফ্রিতে মার্কেটিং।
ফ্রিতে মার্কেটিং হচ্ছে, মানে বুস্ট করা লাগতেছে না।
এটা হাসিবুল কে এখন মানে জানে, অনেকেই জানে, ঠিক আছে।
না, এই যে সবুজ ভাই কিন্তু মজা নিয়ে নিল গাইস। তো এত সুন্দর একটা রেস্টুরেন্টে আমরা আছি, এটা কিন্তু আহ, বগুড়া শহর জলেশ্বরীতলা। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে অ্যারোমা রেস্টুরেন্ট। এখানে কিন্তু আপনারা চাইনিজ ফুড থেকে সব ধরনের ফুড পেয়ে যাবেন। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর আপুরা বসে থাকে, আসলে দেখতে পারবেন।
তো এখানে আসলে মানে খুব একটা বেশি মানে নোংরামো করতে পারবেন না বললেই চলে, বাট খাবার বাট খাবার কিন্তু ভাই বেস্ট বেস্ট খাবার খেতে হলে আপনাকে অবশ্যই আর মাথা আসতে হবে।
অ্যারোমা রেস্টুরেন্টে চলে আসতে হবে, ইয়েস। আর সুন্দর সুন্দর এই আপুরা যারা আছেন, এখানে কিন্তু আমাদের আলিফ ব্রাদার আছে, মানে সুন্দর চেহারার একটা ছেলে। তো এসে আপনারা লাইন মারতে পারবেন। উনি কিন্তু সিঙ্গেল, বর্ন টু সিঙ্গেল, জন্মের পর থেকে এখনো মানে কোনোদিন রিলেশনও যায়নি। তো এই ব্লগটা আসলে রেস্টুরেন্ট ব্লগ হয়ে যাচ্ছে, এটা আমাদের অনলি ইউটিউবে আপলোড হবে। এই যে সবুজ ভাই হচ্ছে যে ছেলেকে নিয়ে ঘুরতে আসছে, এগুলো কিন্তু বলা যাবে না।
এটাই তো দিবেন, ফেসবুকে দিবেন।
এ, না না, এ দুইজন কেমনে হয়ে গেলাম?
হ্যাঁ, মহিলা বা আপনি চিন্তা করা লাগে।
দিয়ে।